প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার চোদ্দ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ একত্রিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা, পনেরো জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত, নয়া মেরুকরণের পথে রাজনীতি। ভোটের মাঠে কে কোন পথে হাঁটবে, কাকে পাশে টানবে, এ নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ নিয়ে বাড়ছে রাজনৈতিক চাপ। ঋণের দুষ্ট চক্র ভাঙ্গার চেষ্টা থাকবে বাজেটে। বাজেট ভাবনা দুই হাজার পঁচিশ ছাব্বিশ। সাক্ষাৎকার ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আন্দোলনের মুখে সরানো হলো ববি উপাচার্যকে। শিক্ষার্থীদের টানা উনত্রিশ দিনের আন্দোলনের মুখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুচিতা শারমিনকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে পূর্ববর্তী পদে ফেরত পাঠানো হয়েছে। মঙ্গলবার রাত পৌনে দশটায় এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব এ এস এম কাশেম। তিনি বলেন, ববি উপাচার্যকে অপসারণ করা হয়েছে। অল্প সময়ের মধ্যে সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রজ্ঞাপন আপলোড হবে। এদিকে উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শারমিনের অপসারণের দাবিতে আমরণ অনশনের মধ্যেই মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসাবে মঙ্গলবার বিকাল সাড়ে চারটায় ববি ক্যাম্পাস সংলগ্ন বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কের দুপাশে অসংখ্য যানবাহন আটকে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। এদিকে সোমবার রাত থেকে ববির গ্রাউন্ড ফ্লোরে আমরণ অনশনে বসেন এগারো শিক্ষার্থী। তাদের মধ্যে পাঁচজন অসুস্থ হয়ে পড়েছেন। শিক্ষার্থীদের ডাকায় একাডেমিক ও প্রশাসনিক শাটডাউনের কারণে স্থবির অবস্থায় রয়েছে ববি। উনত্রিশ দিন ধরে চলমান এই আন্দোলনে ইতিমধ্যে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা সংহতি জানিয়েছেন। এর আগে মঙ্গলবার বেলা দুইটার মধ্যে উপাচার্যের অপসারণ না হলে দক্ষিণাঞ্চল অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। অনশনে অসুস্থ শিক্ষার্থীরা হলেন ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের রবিউল ইসলাম, আইন বিভাগের ওয়াহিদুর রহমান ও শওকত ওসমান স্মারক স্বাক্ষর, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের রায়হান এবং ইমন হাওলাদার। শিক্ষার্থী সুজয় শুভ বলেন, উপাচার্যকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তিনি ক্যাম্পাসে প্রবেশ করতে পারছেন না। উনত্রিশ দিন ধরে চলমান আন্দোলনের কোনো পর্যায়ে তিনি শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করেননি, অথচ শেষ মুহূর্তে সোমবার রাতে ফেসবুক লাইভে আসেন। আমাদের স্পষ্ট কথা, তার মতো ফ্যাসিস্ট উপাচার্য আমরা চাই না। তাই তার অপসারণ আমরণ অনশনের পাশাপাশি মহাসড়ক অবরোধ করা হয়েছে। এ সময় প্রাণের বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে দক্ষিণ অঞ্চলবাসীর সহযোগিতা কামনা করেন তিনি।
মানবিক করিডোর নিয়ে যুদ্ধে জড়ানোর শঙ্কা, গোলটেবিল বৈঠকে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। মানবিক করিডোর নিয়ে জনগণ ও রাজনৈতিক দল অন্ধকারে আছেন এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ। একই সঙ্গে তিনি করিডোরের কারণে যুদ্ধে জড়িয়ে পড়ার শঙ্কাও প্রকাশ করেন। তিনি বলেন, বর্তমান সরকার মানবিক করিডোরের কথা বলছে। Bangladesh আঠারো কোটি মানুষের দেশ। আমরা জানি না, জনগণ জানে না, প্রতিনিধিরা জানে না কি ধরনের করিডোর দেওয়া হবে এবং এর লক্ষ্য কি। আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি? এগুলো সম্পর্কে তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলাপ আলোচনা করার দরকার ছিল। কিন্তু দেখি পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন, প্রেস সচিব আরেক কথা বলেন, জনগণ অন্ধকারে আছে। এটা কি ধরনের সরকার? আমরা গণতান্ত্রিক পরিবেশে অভ্যস্ত, গণতন্ত্রের জন্যই তো আমরা ষোলো বছর সংগ্রামের পর ওই মাফিয়া সরকারকে বিদায় করেছি। এখনো কেন আমরা অন্ধকারে থাকবো? সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, কিন্তু আমরাই জানি না কিসের জন্য এই করিডোর দেওয়া হচ্ছে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। এই ছিল যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাক পত্রিকায় শিরোনাম করা হয়েছে এনবিআর আইআরডি বিলুপ্ত, দুটি নতুন বিভাগ গঠন। রাজস্ব আদায় প্রভাব পড়বে না, কর্মীদের দুশ্চিন্তার কারণ নেই, অর্থ উপদেষ্টা বলছেন। অধ্যাদেশ জারির প্রতিবাদে তিন দিনের কলম বিরতি এনবিআর সংস্কার ঐক্য পরিষদের। প্রধান উপদেষ্টা চট্টগ্রাম যাচ্ছেন আজ, বরণ করার অপেক্ষায় বাথুয়া গ্রামের বাসিন্দারা। বারো কার্য দিবসে আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার রায় সতেরো মে। রমনা বটমূলে বোমা হামলা, হুজির নয় জনের সাজা কমে দশ বছর, তাজউদ্দিন ও জুয়েলের যাবজ্জীবন। এল ডব্লিউজি সনদের অভাবে মন্দার কবলে চামড়া রপ্তানি, বড় বাজার ইউরোপ হাতছাড়া, যাচ্ছে শুধু চীন, হংকং ও জাপানে। ঢাবি ক্যাম্পাসে ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। সোনালু ফলে ফুলের ঝুমকায় সেজে উঠেছে মহানগরীর উদ্যান। সড়ক আর আবাসিক এলাকার গলি প্রান্তর এসব দৃশ্য পথচারীদের মোহিত করছে আর প্রকৃতিকে করছে সমৃদ্ধ। ছবিটি গতকাল রাজধানীর রমনা এলাকা থেকে তোলা। মন রাঙানো সোনালুর সোনাঝরা ফুল। পুশিন বন্ধে দিল্লিকে চিঠি দিয়েছে ঢাকা। ঝিনাইদহ সীমান্তে পুশিন করা উনষাট জনকে আটক। পাবনায় চরমপন্থী নেতাকে গুলি করা হত্যা। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, অভ্যাস বদলালে প্লাস্টিক ব্যবহার কমানো সম্ভব, রেজওয়ানা হাসান বলছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন, যুবক গ্রেপ্তার। পদোন্নতি পাচ্ছেন সাত হাজার চিকিৎসক, বেতনও বাড়ছে, স্বাস্থ্য উপদেষ্টা বলছেন। মার্বেলে মোড়া বাথরুম, বেডরুম স্যুট সহ যা আছে কাতারের দেওয়া বিমানে। এত বড় উপহার নাকচ করার মতো বোকা আমি নই, বলছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজপ্রাসাদ সমতুল্য একটি বিমান উপহার দিচ্ছে কাতার। সেই বিমানের ভেতরে একটি অংশ।
একটা বিমান কতটা বিলাসবহুল, কতটা রাজকীয় হতে পারে সেটা জানার জন্য দেখতে হবে বোয়িং সাতশো সাতচল্লিশ বাই আট। শোনা যাচ্ছে বোয়িং সাতশো সাতচল্লিশ বাই আটকে এয়ারফোর্স ওয়ান হিসাবে ব্যবহার করতে পারেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেউ কেউ এটাকে ট্রাম্প টাওয়ার বলেও আখ্যা দিচ্ছেন, কারণ ট্রাম্প টাওয়ারে যে ধরনের সুযোগ সুবিধা আছে সেগুলো বিমানেও থাকবে। বিমানটিকে বলা হচ্ছে ফ্লাইং প্যালেস বা উড়ন্ত রাজপ্রাসাদ। তাই তো প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এত বড় উপহার নাকচ করার মতো বোকা আমি নই। যদিও এ নিয়ে সমালোচনা বাড়ছে। দ্বিতীয়বার ক্ষমতায় এসেছেন ডোনাল্ড ট্রাম্প। এবার তার মুকুট উঠছে আরও একটি পলক পালক। সেটি হলো তিনি এবার ব্যবহার করছেন দুনিয়ার সবচেয়ে দামি জেট। সেই জেটের ভেতরে কি আছে তা জানলে তাজ্জব হতে হয়। ডোনাল্ড ট্রাম্পকে ওই বোয়িং সাতশো সাতচল্লিশ বাই আট জাম্বো জেটটি উপহার দিতে চলেছে কাতারের রাজপরিবার। বিমানটি আসলে তৈরি করা হয়েছিল কাতার এয়ারওয়েজের জন্য। দশ বছরের পুরনো এটি। এ বিমানে রয়েছে ওপরের তলায় ওঠার সিঁড়ি, মার্বেলে মোড়া বাথরুম, বেডরুম স্যুট, লাউঞ্জ ও বোর্ড রুম। এর দেওয়ালগুলোতে দেওয়া আছে স্বর্ণের প্রলেপ। সব মিলিয়ে এটি আসলেই একটি উড়ন্ত প্রাসাদ। এই বিলাসবহুল জেটটি তুলে দেওয়া হবে মার্কিন বিমান বাহিনীর হাতে। বিমানটিকে আরও আধুনিকায়ন করছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিমান বিভাগ। বিমানটিতে বসানো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, প্রেসিডেন্টের জন্য নিরাপত্তার সরঞ্জাম। তবে কিছু আইনি জটিলতার মুখেও পড়তে হতে হবে হতে পারে ট্রাম্পকে, কারণ আমেরিকার সংবিধান অনুযায়ী বিদেশি সরকারের কাছ থেকে উপহার গ্রহণে কিছু বিধিনিষেধ আছে। প্রেসিডেন্ট বা অন্য ফেডারেল কর্মকর্তারা বিদেশি সরকার থেকে কোনো উপহার বা আর্থিক সুবিধা গ্রহণ করতে পারেন না, যদি না আমেরিকার কংগ্রেসের অনুমোদন থাকে। এ বিমানটি যদি উপহার হিসেবে গ্রহণ করা হয় তাহলে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। ট্রাম্প গত ফেব্রুয়ারিতে পাম বিচ আন্তর্জাতিক বিমানবন্দরে বোয়িং সাতশো সাতচল্লিশ বিমান ঘুরে দেখছিলেন আর বেশ পছন্দ হয়েছিল বলে খবর। সেই সময় নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছিলেন এ জেট জেটই সম্ভাব্য নতুন এয়ার ফোর্স ওয়ান। যুক্তরাষ্ট্রের কাছ থেকে আঠারো লাখ কোটি টাকার অস্ত্র কিনবে সৌদি আরব। দুদেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন বিষয়ে তেহাত্তর লাখ কোটি টাকার চুক্তি স্বাক্ষর, ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি, হোয়াইট হাউস বলছেন। যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অসাধারণ মানুষ বললেন ট্রাম্প। সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিহাসের সবচেয়ে বড় অস্ত্র চুক্তিতে স্বাক্ষর করল সৌদি আরব। দেশটির সঙ্গে সৌদি আরব অস্ত্র চুক্তি ছাড়াও বিভিন্ন বিষয়ে ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করেছে। এর মধ্যে ওয়াশিংটনের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে রিয়াদ। গতকাল সৌদি আরবে এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের এ সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার প্রথম বিদেশ সফরে গতকাল সৌদি আরবে যান ট্রাম্প। একাত্তরকে অস্বীকার করে কেউ রাজনীতি করতে পারবে না, পাটোয়ারি বলছেন। জাতীয় যুবশক্তির আত্মপ্রকাশ শুক্রবার। জিআই স্বীকৃতিতে আমাদের পণ্য ভোলার ঐতিহ্যবাহী মহিষা দই এখন রপ্তানি করা যাবে। ববি উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারারকে ট্রেজারারকে অব্যাহতি, নতুন উপাচার্য নিয়োগ, শিক্ষার্থীদের অবরোধ প্রত্যাহার, ঢাবি ক্যাম্পাসে বৈদ্যুতিক শাটল গাড়ি চালু। শরীর ঝলসে বস্তায় ভরে শিশু রোজার লাশ ফেলা হয় ময়লার স্তূপে। দুদকের মামলায় জুবাইদা রহমানকে আপিলের অনুমতি হাইকোর্টের, পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা। এই ছিল দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে সংবাদ শিরোনাম করা হয়েছে, সবার ফোকাস সংসদ নির্বাচনে। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ পাওয়া না গেলেও রাজনৈতিক দলগুলো প্রস্তুতি এগিয়ে রাখছে। তরুণ ভোটারদের মনোযোগ আকর্ষণের মতো কর্মসূচি নিয়েছে বিএনপি। জামাত সক্রিয় রয়েছে আসনে আসনে। অভ্যন্তরীণ চ্যালেঞ্জ সামলে এগানোর চেষ্টা করছে এনসিপি। ভোট কবে এ নিয়ে শঙ্কা থাকলেও সবার ফোকাস সংসদ নির্বাচনই। তরুণ ভোটারদের কাছে টানতে মাঠে বিএনপি। তরুণ ভোটারদের কাছে টানতে মাঠে নেমেছে বিএনপি। দলটির নীতি নির্ধারকরা বলছেন, শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনামলে তিনটি প্রশাসনিক নির্বাচনে তরুণরা ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। দেশে তরুণ ভোটার তিন কোটি চার লাখ সাত হাজার, তাদের বয়স আঠারো থেকে উনত্রিশ বছর। মোট বারো কোটি চুয়াল্লিশ লাখ আশি হাজার ভোটারের চব্বিশ দশমিক বিয়াল্লিশ শতাংশই তরুণ, বড় অংশ শিক্ষার্থী। ত্রয়োদশ সংসদ নির্বাচনে তরুণ ভোটাররা হবেন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আসনে আসনে সক্রিয় জামাত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে মাঠ গোছাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচনের তোড়জোড় কিংবা আগে সংস্কার পরে নির্বাচন আলোচনায় যাই আসুক না কেন, রোডম্যাপ কষেই এগিয়ে এগিয়ে যাচ্ছে দলটি। ইতিমধ্যে দলটি প্রায় তিনশো আসনই প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বাংলাদেশের তারুণ্যের বিশ্বজয়। বাংলাদেশে আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করেছে, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। সারা বিশ্বের উদাহরণ এখন আমাদের তরুণ সমাজ। আমাদের তরুণ সমাজের ডিকশনারিতে অসম্ভব বলে কিছু নেই। অসম্ভবকে জয় করার এক দৃঢ় প্রতিজ্ঞ তরুণ সমাজ আমাদের জাতির জন্য সত্যিকার অর্থে একটি অনুপ্রেরণার উৎস। তরুণরাই আমাদেরকে পথ দেখাচ্ছে, তরুণরাই নতুন বাংলাদেশ বিনির্মাণের যোদ্ধা। তারাই বাংলাদেশকে নতুন স্বপ্ন দেখিয়েছে, নিয়ে যাচ্ছে স্বপ্নের সোনালী বন্দরে। বাংলাদেশ নামের দেশটা তারুণ্যের সৃষ্টি। বাংলাদেশের যত অগ্রগতি, যত অর্জন, সবকিছু তারুণ্যের হাতে। তরুণরাই এ দেশকে জন্ম দিয়েছে, তরুণরাই এ দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যে কোনো সংকটে, যে কোনো দুর্যোগে তরুণরাই যেন পথ দেখিয়েছে, তরুণরাই যেন জাতির ত্রাণকর্তা হিসেবে ভূমিকা রাখছে। এটা বিশ্বের ইতিহাসে বিরল। পৃথিবীর কোনো আর কোনো দেশ নেই যেখানে তরুণরা একটা দেশ বিনির্মাণ করে, তরুণরা যে কোনো সংকটে সবসময় কাণ্ডারি হয়ে সামনে আসে। আমাদের তরুণরা যেমন বায়ান্নর ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়ে মাতৃভাষার মর্যাদা রক্ষা করেছিল, আমাদের তরুণরা যেমন আত্মত্যাগ করে রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা এনেছিল, ঠিক তেমনি আমাদের তরুণরা চব্বিশে অকুতোভয় চিত্তে ফেসিবাদের পতন ঘটিয়েছে। বুক চিতিয়ে দাঁড়িয়ে বুলেটকে বরণ করে ফেসিবাদকে বিদায় করেছে আমাদের তরুণ সমাজ। এদেশের পনেরো বছর ধরে জগদ্দল পাথরের মতো একটি স্বৈরাচারী ব্যবস্থা কায়েম ছিল। মানুষের ভোটের অধিকার হয়েছিল ভুলুণ্ঠিত, অর্থনৈতিক লুটপাটের এক রাজত্ব কায়েম করা হয়েছিল। বাংলাদেশে গণতন্ত্রের বদলে একটি লুটতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেরকম এই একটি দুর্বিষহ এবং দম বন্ধ অবস্থায় যখন মানুষ আশা ছেড়ে দিয়েছিল, সব স্বপ্ন মানুষের বিলীন হয়েছিল, এদেশের মানুষ যখন কার্যত কৃতদাসে পরিণত হয়েছিল, ঠিক সেই সময় তরুণরা গর্জে উঠল। তারা দেখালো যে কিভাবে জনগণকে ঐক্যবদ্ধ করতে হয়, কিভাবে ফেসিবাদকে পরাজিত করতে হয়। সরকার প্রধান হিসাবে আজ প্রথম চট্টগ্রাম যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিলুপ্ত এনবিআর কলম বিরতি কর্মসূচি কর্মকর্তাদের দুই বিভাগ গঠন অধ্যাদেশ জারি, স্বাগত জানিয়েছে বিশ্লেষকরা। জুবাইদা রহমানকে বিলম্ব মার্জনা হাইকোর্টের। তৃণমূলে শক্ত অবস্থান তৈরিতে হিমশিম এনসিপি। জামাতের নিবন্ধনে আদালতে চোখ ইসির, হাইকোর্টের রায় দলের রেজিস্ট্রেশন বাতিল, এটাই প্রথম। প্রধান বিচারপতি। ফাঁসির সাত আসামির সাজা কমে জেল, রমনা বটমূলে বোমা হামলা। বিনিয়োগ নিয়ে দেশে চলছে সার্কাস, আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন। জাতীয় স্বার্থ রক্ষায় অগ্রাধিকার চায় দলগুলো, বিডার সঙ্গে মতবিনিময়। নির্বাচিত সরকার ছাড়া সুযোগ নেই সংবিধান সংস্কারের, ঐক্য কমিশনের সিপিবি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে ভারতের উদ্বেগ। আন্দালিব রহমান পার্থর স্ত্রীকে বিদেশ যেতে বাধা। রাজধানীতে অবৈধ রিকশা বন্ধে অভিযান। পাঁচ সচিবকে অপসারণের দাবিতে সচিবালয়ে অবস্থান। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে বাণিজ্য আলোচনা বন্ধে তিন বছর। বাণিজ্য আলোচনা বন্ধ তিন বছর। কাশ্মীর নিয়ে নতুন চাপে ভারত। কাশ্মীর নিয়ে নতুন করে চাপে ভারত। জুনে একশো তিরিশ কোটি ডলার ছাড় করবে আইএমএফ। নগদে প্রশাসন নিয়োগ বৈধতা প্রশ্নে করা রিট খারিজের রায় স্থগিত। আলী রিয়াজ বলছেন শিগগিরই শুরু হবে দ্বিতীয় দফায় আলোচনা। কূপ খননে গতি আনতে রিগ কিনছে Bangladesh. একনেকে পাশ হওয়ার পর টেন্ডার প্রয়োজনীয় জনবলে গুরুত্ব আরোপ। ত্রিপলিতে বাংলাদেশিদের জন্য সতর্কবার্তা। জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবি। মার্কিন নাগরিকত্ব জয়। জেট ফুয়েলের দাম কমল। এনআইডি সেবায় দিনভর ভোগান্তি। আইবিকে গ্রেপ্তারে বাধা দেওয়ায় তিনজন গ্রেপ্তার। পুশ ইনের প্রতিবাদ বাংলাদেশের। তিন ভারতীয়দের ভারতীয়র বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা, পঁচাত্তর বাংলাদেশিকে পরিবারের কাছে হস্তান্তর। সাবেক এমপি মমতাজ রিমান্ডে। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে মন্দা বিভক্তির ধাক্কা রাজস্বে, দশ মাসে ঘাটতি একাত্তর হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকা। কলম বিরতির তিন দিনে ঘাটতি বাড়বে সাড়ে তিন হাজার কোটি টাকা। অধ্যাদেশ বাতিল চেয়ে তিন দিনের কলম বিরতি। আইএমএফ এর শর্ত মানায় ঋণের কিস্তি পাচ্ছে Bangladesh. সরকার প্রধান হিসাবে আজ প্রথম চট্টগ্রাম যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শত চ্যালেঞ্জেও নীরবে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী, ঐক্যবদ্ধ থাকার আহ্বান অবিচল সেনা প্রধান। গণ অভ্যুত্থান ও পরের নয় মাস সেনাবাহিনীর ভূমিকা অসাধারণ, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ বায়েজিদ সরোয়ার। জাতীয় স্বার্থ রক্ষায় সাদা সবার আগে সামরিক বাহিনী। বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের কর্মসূচি মূলত অবরুদ্ধ ছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষকে অব্যাহতি বরিশাল বিশ্ববিদ্যালয়। অন্তর্বর্তী ভিসি রাবি অধ্যাপক তৌফিক আলম।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাত আসামির সাজা কমে কারাদণ্ড, রমনায় বোমা হামলা হামলার রায়। ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খুন। পাঠ্য বই ছাপার কাগজ কেনায় মহা লুটপাট, সালাউদ্দিন তানভীর চক্রের বিরুদ্ধে চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ। জামাতের নিবন্ধন সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় ইসি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন গৌণ শৌচাগার, কোথাও দখল কোথাও পরিত্যক্ত আওয়ামী লীগের কার্যালয়। অনেক জায়গায় কার্যালয় ফলের দোকান, কোথাও বিএনপি কোথাও এনসিপির দখলে। অনেক স্থানে কার্যালয়ে এখন গণ শৌচাগার, মাদক সেবন কেন্দ্র। আমির খসরু মাহমুদ বলেছেন, গর্ত থেকে বেরিয়ে সংস্কারের তালিম দেওয়া হচ্ছে। এই ছিল কালের কণ্ঠের প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, পাচারের অর্থ ফেরাতে বড় বাধা লেয়ারিং। জব্দ অ্যাকাউন্টে সাড়ে বাইশ হাজার কোটি টাকা, আড়াই শতাধিক তদন্ত রিপোর্টের মধ্যে বিশটির অডিট সম্পন্ন। বিনিয়োগ নিয়ে বিডার সঙ্গে সতেরো রাজনৈতিক দলের সভা। এই ছিল দৈনিক পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।